উত্তরবঙ্গের নওগাঁ জেলার ঐতিহাসিক মাটিতে দাঁড়িয়ে আছে এক রাজকীয় নিদর্শন দুবল হাটি প্রাসাদ, যার দেয়াল, খিলান আর অলঙ্কৃত ছাদ আজও স্মরণ করিয়ে দেয় জমিদারি আমলের ঐশ্বর্য ও ঐতিহ্যের কাহিনী। নওগাঁ সদর উপজেলার দুবলহাটি গ্রামে অবস্থিত এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন স্থানীয় জমিদার হরিশচন্দ্র রায় চৌধুরী। ধারণা করা হয়, ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে তিনি এই প্রাসাদ নির্মাণ শুরু করেন, যা পরে তার উত্তরসূরিরা সম্প্রসারিত করেন। মূল ভবনটি দুইতলা বিশিষ্ট, চারদিকেই রয়েছে প্রশস্ত বারান্দা, খিলান আকৃতির দরজা আর রোমান ধাঁচের স্তম্ভ। স্থাপত্যে মিশেছে মুঘল ও ইউরোপীয় নকশার প্রভাব, যা একে করেছে অনন্য। দেয়ালের অলঙ্করণ, জানালার কারুকাজ আর ছাদের নকশা সবখানেই ফুটে ওঠে জমিদার পরিবারের শিল্পরুচি ও সৌন্দর্যবোধের পরিচয়। প্রাসাদের চারপাশে ছিল বিশাল বাগান, পুকুর ও অতিথিশালা। জমিদার পরিবারের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রাণকেন্দ্র ছিল এই স্থানটি। দূরদূরান্ত থেকে অতিথিরা আসতেন এই প্রাসাদে। উৎসব, পূজা আর সভা সমিতির আমেজে মুখর থাকত পুরো এলাকা। সময় গড়িয়েছে, প্রাসাদের অনেক অংশ আজ ধ্বংসপ্রায়। তবুও এখনও যে অংশগুলো টিকে আছে, সেগুলো ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয়দের কাছে দুবল হাটি প্রাসাদ শুধু একটি স্থাপনা নয়, এটি তাদের ইতিহাস, গৌরব আর শেকড়ের প্রতীক। বিকেলের আলো যখন প্রাসাদের দেয়াল ছুঁয়ে যায়, মনে হয় যেন সময় থমকে গেছে। প্রতিটি ইট, প্রতিটি খিলান যেন ইতিহাসের গল্প বলে যায়। দুবল হাটি প্রাসাদ আজ শুধু একটি পুরনো ভবন নয়, এটি ইতিহাসের এক জীবন্ত দলিল, যা আমাদের মনে করিয়ে দেয় ঐতিহ্য সংরক্ষণ মানে শেকড়কে বাঁচিয়ে রাখা, নিজের অতীতকে সম্মান জানানো আর ভবিষ্যতের জন্য রেখে যাওয়া এক অমূল্য উত্তরাধিকার।